দর্শকবৃন্দ, এই যে সেই মালিক, এই এনার এই দুইটি নিয়ে আমি আলাদা একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি। এই যে উনি একজন ব্যাপারী, আপনার নাম কি?
হ্যাঁ, এই দুটো গরু খোকন ব্যাপারী, চাঁদখালি।
চাঁদখালির খোকন ব্যাপারী। খোকন সাহেব, আজকে তো অনেকগুলো গরু নিয়ে আসেন, তার ভিতরে আমি দেখলাম আরেকটা ভিডিওতে, এই ভিডিওতে আমি এই শুধুমাত্র এই দুইটি গরু দেখাবো।
হ্যাঁ, এই দুটো গরু দেখাবেন, দুটো গরু 74,000 বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, এখন এই যে আপনার এই গাই গরুটা, এই গাই গরু কয় দাঁতের রে?
হ্যাঁ, এটা হলো 4 দাঁতের।
এইটা তো 4 দাঁতের, আর ওইটা কয় দাঁতের?
হ্যাঁ, আর ওটা হলো 6 দাঁতের।
6 দাঁতের। আচ্ছা, ওই 6 দাঁতের যে ওই গাই, ওইটা কত হলে দিতে পারেন একবার খাঁটি?
হ্যাঁ, ওটা 34 হলে বেচতে পারবো।
34। দর্শকবৃন্দ, এইটা 34,000 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গাড়ি।
খুবই সুন্দর একটা গরু, 6 দাঁতের একটা, নাকি 6 দাঁত না 8 দাঁত?
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁতের, খুবই সুন্দর চেহারা আছে এটা। দর্শক, এইসব গরু খাদ্যের অভাবে একটু দুর্বল মনে হচ্ছে, শুধুমাত্র খাদ্য।
হ্যাঁ, দুর্বল। হ্যাঁ, খালি নাড়া খাই দেয়।
এই কয়রা পাইকগাছা অঞ্চল তো, এখানে লবণাক্ত এলাকা, সুন্দরবনের কাছাকাছি, বঙ্গোপসাগরের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
দর্শক, লবণাক্ত এলাকা, ঘাসের খুব অভাব। আর এরা মাঠে ঘাটে চড়ে বেড়াতো। এখন মাঠে আমরা এই এলাকার মানুষ গের করেছে, মাছের গের।
হ্যাঁ, মাছের।
মাছের গের করার কারণে এই গরুগুলো মানে কম দামে এরা বিক্রি করতেছে খাদ্যের অভাবে।
হ্যাঁ, কম
দর্শক, এখানে গরিব এলাকা, এরা খাদ্য কিনে এদের খাওয়াবার মতো আর্থিক অবস্থা নাই, যার কারণে গরুগুলো কম দামে বিক্রি করে আর এরা কিনে নিয়ে আসে ব্যাপারীরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই দুটো কোথা থেকে কিনেছেন আপনি?
এলো আমার এই গ্রাম অঞ্চল থেকে চাঁদখালি নিচে এলে।
চাঁদখালির নিচে। আচ্ছা, চাঁদখালির নিচে। চাঁদখালিও তো এই রকমের দাম, এটা তো কম না।
হ্যাঁ, না এরকমই দাম।
হ্যাঁ, আমি তো চাঁদখালি যাই। হ্যাঁ, আচ্ছা, এইরকমই দাম।
হ্যাঁ, এরা এরকমই দাম।
আপনারা ওই চাঁদখালি যারা বেচে, আপনি চাঁদখালিও বিক্রি করেন, আবার এই হাটেও নিয়ে আসেন, দাম কিন্তু এক।
যেটু। হ্যাঁ, চাঁদখালি যেটু। দাম এক।
হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, চাঁদখালি একেবারে দক্ষিণে, চাঁদখালি হলো পাইকগাছার ভিতরে পড়েছে, পাইকগাছার শেষ প্রান্তে, পাইকগাছার শেষ প্রান্তে এবং কয়রার কাছাকাছি পাইকগাছা, ওই যে আপনার চাঁদখালি হাটটা, ওই অঞ্চলের গরু ওনারা চাঁদখালিও বিক্রি করে এই দামে।
হ্যাঁ, দাম এক। হ্যাঁ,
আবার ওইখান থেকে জেঠুয়া এবং চাঁদখালি একই দামে গরু বিক্রি হয়, একই এলাকার গরু।
যেটু সেই দাম,
আচ্ছা, আপনারা যে এখানে নিয়ে আসেন, চাঁদখালি থেকে এখানে আসলে তো একটু খরচ যায়, সেগুলো আপনাদের কি মানে গরুর উপরে পড়ে না?
একটু খরচ যায়। গরু উপরে পড়ে, গরু উপরে পড়ে।
হ্যাঁ, তাহলে গরু কি একটু বেশিতে বেচেন না একই?
একটু বেশি বেচতে হয়, অল্প একটু বেশি বেচতে হয়।
অল্প একটু বেশি, 2-1 হাজার টাকা এরকম বেশিতে এখানে বিক্রি করতে হয়।
হ্যাঁ,
চাঁদখালি এসে তো আরও একটু কম দাম, কারণ যে মোকাম থেকে ওনার গরুগুলো নিয়ে আসে, একেবারে কয়রা এবং
পাইক গেছে, পাইক কাছাকাছি।
চাঁদখালি কাছাকাছি একেবারে, তাই না?
কয়রা ব্যাগে যাবে কাছাকাছি, কাছাকাছি।
হ্যাঁ, একেবারে কাছাকাছি বর্ডার এলাকা। দর্শক, খুবই সুন্দর, খুবই সুন্দর দাম এখানে গরু বিক্রি হয়। দর্শক, এই যে দাম জানানো হলো, আপনি কি কেনার জন্য আসছেন? আপনি কিনবেন? আচ্ছা আচ্ছা, এই দুইটা দেখেন তাই কেনা যায়নি।
দেখতেছি গরু।
হ্যাঁ, এটা খুবই কম দাম।
হ্যাঁ,
হ্যাঁ, খুব দারুণ গরু। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের ভিডিও তৈরি করার জন্য। আমি চাঁদখালি এন্দা যেখান থেকে গরু কিনে ওখানে অনেক ভিডিও আমার আছে আমার চ্যানেলের ভিতরে দর্শক, কিন্তু চাঁদখালি বহুদূর, ওখানে অনেক খরচ দিয়ে যাইতে হয়। চাঁদখালির সেই গরুগুলো এইখানে নিয়ে আসে।
এইখানে আসে
এই একেবারে পাইকগাছা এবং এই যে এই জেঠুয়ার হাটটা বেশি দূরে না, কাছাকাছি, মানে এই পাশেই পাইকগাছা, পাইকগাছা বর্ডারের এই নদীর ওপার কি পাইকগাছার ভিতর পড়ছে।
না, হ্যাঁ হ্যাঁ, বাইক গেছে, নদীর ওভারও বাইক গেছে, ওভার বাইক গেছে।
এই যে নদী আছে একটা, এই যে সামনে কপোতাক্ষ নদী, ওপার পাইকগাছার, এপার হলো সাতক্ষীরা, ওপার খুলনা, এপার সাতক্ষীরা।
সাত সাত
আচ্ছা, খুলনার থেকে এখানে আসতে তো আমরা বাসে চলে আসি, বাসে ভাড়া নেয় এখানে আসতে 90 টাকা। আচ্ছা, এখন ওই দিক থেকে কি সোজা কোনো লাইন আছে খুলনা যাওয়ার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকগাছাতে ডাইরেক্ট খুলনা যাওয়া যায়, পাইকগাছাতে খুলনা।
কোথায়? পাইকগাছা থেকে ওখানে রাস্তা ভালো না, যাওয়া যায় কিন্তু রাস্তা ভালো না।
আর রাস্তার সমস্যা তো এমনি রাস্তা ভালোই, সমস্যা না।
মানে খেওয়াঘাট যাইতে এখান থেকে কত ভাড়া নেয় জানেন?
কোন দিকে?
মানে এই আমি যাবো পাইকগাছা খেওয়াঘাট, মানে খুলনা যাওয়ার জন্য, এইখান থেকে কত ভাড়া হবে?
হ্যাঁ হ্যাঁ, কেন বেশি ভাড়া না, কম আছে, ওই 50 টাকা ভাড়া।
কত? 50 টাকা হইলে আমি খেওয়াঘাট যাইতে পারবো।
যেতে পারবেন।
খেওয়া পার হয়ে আবার ওপার, ওপার ওখান থেকে 80, 70, 80 টাকা হইলে খুলনায় চলে যাওয়া যাচ্ছে, একেবারে গল্লামারি পর্যন্ত।
হুম, ঠিক আছে। আবার খুলনা যাই যাবে। হ্যাঁ, গেলাম গেলাম।
দর্শক, এই হলো এই দিকটাও যাওয়া যায়, কিন্তু ওদিকে পথ ঘাট ভালো না, কাটা পথ তো। আর এখান থেকে পিচের রোড হয়ে গেছে,
না না, এটা পিসি রোড, ওটা পিসি রোড। হ্যাঁ, পিসি রোড, পিসি রোড, ফুল পিসি। পাইকগাছাতে খুলনা ডাইরেক্ট পিস।
হয়ে গেছে।
হ্যাঁ, পিস, ফুল পিস।
আচ্ছা, আর একটা জিনিস কি আপনি জানেন যে ডুমুরিয়া থেকে নাকি এখানে লাইন আছে?
আর ডুমুরিয়া আমার খরিদ্দার আসে জায়গায় গরু কিনতে।
না, ডুমুরিয়া থেকে এই পথে আসা যায় আমি, হ্যাঁ।
যা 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 যা,
আচ্ছা দর্শক, বিভিন্ন পথে এই হাটে আসা যায়। এই হাট থেকে আপনারা কম দামে গরু কিনতে পারবেন। এত কম দামে গরু বাংলাদেশের কোথাও কেনা যায় না। দর্শক, অবশ্য অবশ্য আপনারা এই হাটে চলে আসবেন। এখানে লোকজন খুব ভালো, খুব নিরাপত্তার চাদরে ঢাকা এই হাটটি দর্শক।
নেন, এটা নেন, নেন, এটা কাকা নেন।
আচ্ছা, এখন আমার সামনে আরো কয়টা দেখা যাচ্ছে গরু, এই গরুর মালিককে একটু দেখি। এই গরুগুলো কার? আপনাদের?
এটা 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 43 43 43।
আপনাদের? দর্শক, এই যে কয়টা গরু দেখা যাচ্ছে, এই গরুগুলো কার? আপনাদের? মালিক আছে? হ্যাঁ, কে? ওই যে দাড়িওয়ালা। দেখি উনি কি বলে দেখি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই একটা গরু শুয়ে রয়েছে, আমি এখানে চলে আসলাম। এটা আপনার গরু? শোয়া গরু। কয়টা নিয়েছেন আপনার ব্যাপারী? হ্যাঁ, দর্শক শুয়ে পড়ছে গরু। আচ্ছা, এটা তো একটা আপনার এটা বকনা নাকি ভাই? আরে আচ্ছা, আপনার এরে গরু একটা, এরে বাছুর, তাই না? এখন তো দাঁতে না, দাঁতিছে, দাঁতিছে।
যাইতেছি যাইতেছি দুকুন ভেঙেছে।
কয় দাঁত? এটা একটু ধরুন দেখি। দুই দাঁতের একটা গরু, খুবই সুন্দর গরুটা। ভাই, আপনার নাম কি?
আমার নাম মিজান।
মিজান সাহেব। মিজান সাহেব, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আর
6 6 10টা।
10টা। দয়া করে মিজান সাহেব একটু কষ্ট করে হলো আমার এই ভিডিওটা তৈরি করতে সাহায্য করুন এবং দর্শকেরা জানুক যে এই হাটে কী দরে গরু বিক্রি, একবার সঠিক বাজার দর বলবেন। এইটা কত হলে বেচতে পারবেন?
এটা 52 দর ইচ্ছা দিনই।
এত বেশি কেন এটার দাম?
দাম বেশি, গরুর দাম উঠে গেছে বেশি।
এত তো উঠতে পারে না, মানে আপনার যাই হোক আপনি চাইতেই পারেন আপনারটা। আচ্ছা, আর এটা কি আপনার?
না,
ওটা আপনার না। আচ্ছা, এইখানে ওই যে গরু কাটা আপনার, একটু আসেন ভাই,
ওই কটা আমার। এটা নেবে না,
এটা নেবো না, এদিকে আসেন। আচ্ছা, একটু সঠিকভাবে বাজার দরটা বলবেন যাতে সবাই বুঝতে পারে যে এই হাটে কী দরে বিক্রি হয়। আচ্ছা
ও দূরে তো তুমি করবে আমার
আচ্ছা, এইটা কত হলে বেচলে? কয় দাঁতের এইটা? হ্যালো ব্যাপারী, এইটা কয় দাঁতের?
এটা 4 দাঁত।
4 দাঁতের। এটা কত হলে বেচা যাবে এখন?
ওটা 72 হলে হবে,
এটা কাঁচা দাম, তাই একটু খাওয়া যায়। দর্শক, এটা 72 হইলে বিক্রি হবে। 72 দিন দাম চাচ্ছে। কয় কেজি মাংস হইতে পারে এটা? 80 কেজি হবে?
80 কেজি হবে।
80 কেজি হবে। তাহলে পড়লো কত করে? এত দাম চান, 60-এর উপরে কি দাম বলছে কেউ?
হ্যাঁ, 62।
কত বলছে? 62 পর্যন্ত বলছে। আর এইটা কত হইলে দেবেন? এইটা
এটা 65 দাম।
65 দাম, মানে 55 পর্যন্ত দাম উঠছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা এই,
ওই একই দাম, একই দাম।
হ্যাঁ, এইগুলো একই দাম। এগুলো দাঁতিছে নাকি?
হ্যাঁ,
দাঁতের গরু। দর্শক, এই এখন এইগুলো কোরবানির জন্য কেনা যায়, এগুলো পোষতে হবে নিয়ে।
কথা আমি তো টাতে এই গরু যদি 56 দাম দিচ্ছি, সেইটাতে তোমার কিনে দেবো আমি।
দর্শক,
কোনটা?
আমি কুড়িছি না কোন গরু কত দাম,
65 দাম চাচ্ছি।
তুমি লাস্টে কত কইবে? তুমি লাস্টে যেটা কথা সেটি কও।
লাস্টে 65 2000 কম করেছি।
বলি 56 কইছো না তুমি?
বলি দিতি তাহলে আপনার দাম। আমি 56 দাম চাবো, 56 বেচলি পারতে 62।
হ্যাঁ আচ্ছা না এইবার লাই আমি তো কুড়ি দিতে লোকের দাম
আচ্ছা, আপনি কত দেবেন?
মিথ্যে কথা কবেন তা, যেটা সত্যি সেটা কন।
আপনি কত দেবেন?
আরে 52 দিবে।
52, 56 আমাকে বললো অনলাইনে। হ্যাঁ, 56 বললো যে 56 হলে ব্যস্ত, কোনোজন বললো এটা না এইটা, তাইলে আবার কথা কি?
হ্যাঁ হ্যাঁ।
56 চাইছে আর কত? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এর সামনে আরো কয়টা গরু দেখা যাচ্ছে, দেখি দাম জানানো যায় কিনা। এই গরু
তোমারও পিসা কিনা লাইন টাইন হইতে যায় না, খালি খালি যাও আর আইসো।
না এখন আপনারা যদি, আচ্ছা না সে তো দেবো, আপনারা যদি ভিডিও করাতে যদি আজকে কয়টা আনছেন গরু?
ওই সাতকালি আটে যায় না, ভিডিও কল ছাড়িয়ে দিতে গরু। এই একটা একজন করে পিসা কেনা করে ভিডিও কলে ছাড়িয়ে দিতে, লটে বেচতে 10-20 টাকা করে। আজকে নিলাম 11টা, তা বিক্রি গিয়ে 3টে আর 8টা বোধ আছে, 4টে আর 3টে 7টা, তাহলে 3টে বিক্রি।
8টা আছে। কোন 8টা আপনার? হ্যাঁ, 3টে বিক্রি হয়েছে। ওকেটা তো দাম জানানো হইলো, আপনার লোকেরা জানাইছে।
না না, 3টে যদি 11টাতে 3টে বেশি, তাহলে 8টা থাকবে তো।
হ্যাঁ, যাই হোক, এখন যে কয়টা আছে এই কয়টার দাম জানানো হয়েছে।
5টা আর 3টে ঠিক আছে, 8টা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এখন এই 3টার দাম আমি জানতে পারি না, আমার দর্শকদের জানাইতে পারি নাই।
এই গরু ওই গরুটা 48,000 হলে বিক্রি হবে।
এইটা 48, হাত দেন ভাই, এটা একটু হাত দেন।
হ্যাঁ, ও দাম এক
48 হলে বেচা হবে। ওটা কি মানে ওটা কি দাঁতিছে?
ওই 1 টাকা কম টম থাক।
না, দাঁতে
দাঁতে নাই। আর এই পাশেরটা ওইটা 35 হলে বেচে, দর একটাই কথাই এক।
এইটা হলো 35। ওই একবার তুই কই দিদি ওটা 38।
আর ওইটা 38।
এই হলে ভিসা কেনা হবে, ওর কমে আর ভিসা কেনা টেনা নেই।
আচ্ছা, এইবার আপনার নাম কি ভাই? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, মেম্বার এক্স সাতকালি পরিবার।
আচ্ছা, তাহলে তো আপনার বেশ ভালোই প্রভাব আছে, আপনি মেম্বার, এক্স মেম্বার।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আমার হাবিবুর রহমান নাম আপনার।
জি।
আচ্ছা, তাহলে আপনার তো প্রভাব বেশি আছে
প্রভাব আমার খুব একটা আমদানি না, কোপাল বুড়ি যে, তাই আপনার সাথে দেখা হইতে।
বর্তমানে একটু। হ্যাঁ, আচ্ছা, যাই হোক,
এবার আবার 3 বারটা ফেল করিলাম।
তাই
কোপাল আমার খুব দুঃখ, আল্লাহ গজব নেই আমার আর ওম নেই কি কেমন কেমনি তা বললাম না।
যাই হোক, একজন মেম্বারের সাথে আলাপ করে আমি খুবই, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ
হাবিবুর রহমান সাহেব, আপনি কোন ওয়ার্ডের?
হ্যাঁ, সাতকালি বরাবর 9 নম্বর সাতকালি ইউনিয়ন, পাইকগাছা থানা, 6 নম্বর ওয়ার্ড,
কোন ওয়ার্ডের? হ্যাঁ, আচ্ছা, জেলা খুলনা জেলার লোক ইনি।
জেলা খুলনা।
দর্শক, ইনি একজন গরুর ব্যাপারী। আপনি তো বিভিন্ন হাটে আমাকে দেখেন নাকি?
আপনাদের জেঠুরাটা ম্যাক্সিমাম দেখি বেশি।
চাঁদখালি দেখেন না?
সাতকালি ওই একসাথে দেখলাম, ওই মাইদাদার আমলে একদিন দেখলাম,
আচ্ছা, যাই হোক, আর সাতখালি আবার যাবো, রোজায় যাবো, রোজায়।
ওই সাতকালি দেন।
খুবই সুন্দর একটা গরুর হাট দর্শক, মেম্বার সাহেব হাবিবুর রহমান মেম্বার সাহেব। দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি মোহাম্মদ ইউসুফ আলী হাওলাদার, এটা আসি আজকের আপনার জেঠুয়ার গরুর হাট। আজকের 11/2/2025 তারিখ। দর্শক, এই জেঠুয়ার হাটটি একটা দারুণ গরুর হাট। প্রতি মঙ্গলবার এখানে এই হাটটি বসে দর্শক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বেচা কিনা হয়। অনেক দূর দূরান্ত থেকে এখানে গরু আসে দর্শক, বেশি গরু আসে পাইকগাছা এবং কয়রা থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।